যে আপনাকে মন থেকে অপছন্দ করবে, আপনি যতই তার পা ধুয়ে পানি খান না কেন, তার মন পাওয়ার চেষ্টা করেন না কেন, আপনার কোনো কিছুই তার কাছে ভালো লাগবে না।
কিছু
কিছু মানুষই আছে এমন, যতই তাদেরকে ভালোবাসি না কেন, সুযোগ পেলে ঠিক তারা পেছনে বদনাম করে।
করে।
সকাল সকাল রান্না বান্না করে নিয়েছি, দেশি মুরগির সাথে আলুর ঝোল রান্না করেছি। আমার সাথে কেন বারবার এমনটা হয় বলেন তো? আমি যেই দিনই সকাল সকাল রান্না বান্না কমপ্লিট করে নেব, দেখবো যে রান্নার পরে ঠিক আমার কাছে আবার নতুন কাজ এসে হাজির। আপনাদের ভাইয়া বাজার থেকে অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে, সে আঁশও তুলে দিয়েছে, এখন শুধু আমাকে কাটতে হবে। সকাল বলবো নাকি দুপুর বলবো জানি না, 11টা 11:30টার দিকে কেমন জানি একটা ক্ষুধা লাগে, তো লাল চিড়া ভিজালাম। লাল চিড়া খেতে আমার খুব ভালো লাগে। আমার ছোট ছানাটাও চিড়া খেতে খুব পছন্দ করে। আমার ছানাটা সারাটা দিন আমার সাথে গল্প করে, আমি তার গল্প শুনি আর সংসারের কাজ করি। আলু দিয়ে মাংসের ঝোল রান্না করেছি, এখন আপনাদের ভাইয়া বলছে টাটকা করে কিছু মাছও রান্না করতে। বাটা ডালের বড়া দিয়ে টাটকা মাছ রান্না করলে খেতে খুব ভালো লাগে, তো আজকে আমি সেটাই রান্না করব। একদিনে তো এতগুলো খাবার খেয়ে শেষ করতে পারবো না, ভালোই হলো কালকের জন্য আর তেমন কিছু রান্না করতে হবে না, এই খাবারগুলো দিয়ে আমাদের হয়ে যাবে। আর কিছুদিন পরেই তো কোরবানির ঈদ, তাই বাড়িঘর পরিষ্কার করার কাজে এখন থেকে লেগে পড়তে হবে। কালকে বাড়িঘর পরিষ্কার করার কাজে লেগে পড়তে হবে। তো সন্ধ্যার পরে আমরা চলে গিয়েছিলাম একটু বিমান চত্বরের দিকে। রাস্তাগুলো হলুদ ফুলে ফুলে ভরে গিয়েছে, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। প্রত্যেকটা গাছেই হলুদ হলুদ ফুল, ক্যামেরার থেকেও অনেক বেশি সুন্দর লাগছে বাস্তবে। একটা কথা মানতেই হবে, আমাদের রাজশাহীর রাস্তাগুলো কিন্তু সারা বছরই অনেক সুন্দর লাগে দেখতে। মন খারাপ যদি থাকে এই রাস্তায় যে একবার আসবে তার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। মেয়েরা ছোট থেকে একটু ঢঙ্গি হয়। আমার ছানাটা ছোটবেলা থেকে সাজুগুজু করতে, নতুন জামা কাপড় পরতে, এইভাবে ভিডিও করতে অনেক বেশি পছন্দ করে। এইখান থেকে আমার বাসায় যেতে মন চাচ্ছে না। কাজল সাহেবের সাথে বাইরে বের হলে সে 8টা 8:30টার মধ্যে আমাদেরকে বাসাতে ঢুকাবে, এটা আমার মোটেও পছন্দ না। অনেককেই দেখি এই রাস্তার ধারে বসে গল্প করতে, এইদিকে আসলে কেমন জানি একটা ঠান্ডা লাগে, হালকা বাতাস থাকে, খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকেন আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করে দিয়েন যেন মনের ইচ্ছা খুব তাড়াতাড়ি পূরণ হয়। সবাইকে আল্লাহ হাফেজ।